বিষ্ণুপুরে আবারও হাতির হানা। বিষ্ণুপুরের হিংজুড়ি গ্রামে হাতির হানায় নষ্ট হয়েছে বিঘা বিঘা জমির ফসল। গ্রামবাসীদের দাবি, গতকাল রাতে প্রায় দশটি হাতির একটি দল দ্বারকেশ্বরের নদ পেরিয়ে তাদের লোকালয়ে চলে আসে। কৃষি জমিতে রীতিমতো তাণ্ডব করতে থাকে এই হাতির দল। ফসল বাঁচাতে গ্রামবাসীরা একজোট হয়ে হাতিগুলোকে তাড়ানোর চেষ্টা করে। তারা খেয়ে দ্বারকেশ্বর পেরিয়ে জয়পুরের জঙ্গলের দিকে চলে যায় হাতির দল। চাষিরা জানিয়েছে, ওই হাতির দলের তাণ্ডবে প্রায় পঞ্চাশ বিঘা জমির ফসল নষ্ট হয়েছে, যার মধ্যে সিংহভাগ ছিল আলু চাষ। এছাড়াও আলু, কপি, টমেটো সহ আরও নানান সবজি চাষের ক্ষতি হয়েছে। এই পরিস্থিতিতে উপযুক্ত ক্ষতিপূরণের দাবি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত চাষিরা।
হাতিগুলো ক- কতগুলো হাতি ছিল কালকে এবং আহ, ক- কী কী ক্ষয়ক্ষতি করেছে?
মানে কালকে হাতিগুলো রাত সাড়ে চারটার সময় আসে আমার এলাকায়, মানে হিংজুড়িতে। তো মোটামুটি আলু বাড়ি একবারে তছনছ করে দিয়েছে, সবজি বাড়ি তছনছ করে দিয়েছে, যেমন কপি, বিলেতি, পেঁয়াজ এইসবের ক্ষতি করেছে, মুসুর ডাল, প্রচণ্ড ক্ষয়ক্ষতি।
কতগুলো হাতি ছিল?
মোটামুটি আট থেকে দশটা।
কোথা থেকে কোন দিকে যাচ্ছে?
মোটামুটি দ্বারকেশ্বর নদ পেরিয়ে আমাদের হিংজুড়ি গ্রামে ঢুকেছিল, কিন্তু হাতিগুলো আবার দ্বারকেশ্বর নদে পেরিয়ে মনে হয় যে ওই জয়পুরের জঙ্গলে ঢুকেছে।
উম, কী কী ক্ষতি করেছে মূলত?
মূলত আলুটাই বেশি, আলু চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি, মানে পুরো এলাকাটাই মানে দাপিয়ে পড়েছে সারা রাত ধরে।
কত বিঘার মতো হবে মোটামুটি ক্ষয়ক্ষতি?
তা মোটামুটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বিঘার মতো।
আমরা তো কৃষির উম, জমির উপর নির্ভরশীল।
হুম, আমাদের একবার পুরো চাষের উপরে নির্ভরশীল।
উম, এই ক্ষয়ক্ষতি কী করবেন এরপর?
কী আর করা যাবে, বন দপ্তর এখন কিছু যদি ব্যবস্থা নেয় ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে তাহলে হয়তো কিছু ভালো হতো।
আবেদন করেছেন?
না, আবেদন তো এখন তো আসেনি ওদের। সেই যে রাত্রেই যা ওরা এসেছিলো বিট অফিসার আসল, তারপর তো সকাল থেকে তাদের দেখা নাই।
জানিয়েছেন আহ, বন দপ্তরকে আপনারা?
কালকেই বলা হয়েছে, কালকে তাদের সাথে দেখা হয়েছিল, কালকেই বলা হয়েছে যে কিছু বলে যায়নি।
কী চাইছেন এখন?
যাই হোক, যদি ক্ষতিপূরণ কিছু পাওয়া যেত, নাহলে তো এত ব্যাপক ক্ষয়ক্ষতি, এত চাষের যে অনেকে লোন টোন করে যে করা হয়েছে, তার যদি ক্ষয়ক্ষতি কিছু পেলে কিছুটা হয়তো স্বস্তি হতো।
আপনার কালকে কতগুলি হাতি এই এলাকায় এসেছিলো এবং কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
না, আট দশটা হাতি এসেছিলো। ক্ষয়ক্ষতি মোটামুটি পঞ্চাশ বিঘের মতো হয়েছে। মূলত আলুটাই বেশি ক্ষতি হয়েছে এবং নানা রকম সবজি, এই শীতকালীন যে সবজি আছে সব।
উম, আগাম জানানো হয়েছিল বন দপ্তর তরফে যে হাতি এলাকায় আসবে?
না, বন দপ্তর নিজেরাই এসছিলেন কালকে ভোর সাড়ে চারটের দিকে হাতি এসেছিলেন।
উম, কতগুলো হাতি রয়েছে?
আট দশটা।
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে মূলত?
মূলত আলু, তাছাড়াও বিভিন্ন সবজি।
এ- এদিকে সবাই তো কৃষি নির্ভর,
হ্যাঁ, এখানে সবাই কৃষি নির্ভর।
কীভাবে এরপর চলবে, মানে কীভাবে
এরপর অনেকে লোন টোন করে যে চাষটা করেছিল, তো এই ক্ষয়ক্ষতি যদি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে ব্যবস্থা নেয় তাহলে ভালো হয় আর কি।
কী চাইছেন আপনারা?
না, ক্ষতিপূরণ চাইছি আর কি।
রোগীর সর্বোত্তম সেবার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান কনিষ্ক মাল্টি স্পেশালিটি হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হসপিটালে I C U, N I C U, general surgery, orthopaedic, gynaecology, neurology সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা ডাক্তার, অভিজ্ঞ নার্স এবং চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে আমাদের এই হসপিটালে। এছাড়াও ন্যায্য মূল্যে ওষুধের জন্য রয়েছে নিজস্ব ফার্মেসি। আপনার প্রিয়জনদের সর্বোত্তম সেবাই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা পিয়ারডোবা, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর eight nine four two eight three zero six four seven.